থাকতাই নি আরো?
না।
হ্যাঁ, আর তাকরায় না নি?
না। না।
কিতার লাগি তাকরায় না?
না।
কয়টা তোমরা? তোমরা কয়টা?
দুইটা।
তোমরা হিন্দু না মুসলমান?
মুসলমান।
মুসলমান। আর যেগুলো ধরছো এগু হিন্দু না মুসলমান?
মুসলমান।
কিতার লাগি ধরছো?
আমারে উড়িছে।
উড়িছে।
দেখলে খালি উড়ে যায়।
আচ্ছা, ও বালিশটা দে, দে বালিশ দে।
না। না।
আমি উড়ি আর তোমরা দয়া করে।
না। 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 না।
আর লাগবো নি?
না। না।
আর লাগতো না নি? হ্যাঁ, আওয়াজ বন্ধ। শ্বাস বন্ধ করে দিব এখন, শ্বাস বন্ধ করে দিব। বন্ধ করে দিতাম নি শ্বাস?
না।
শ্বাস বন্ধ করে দিতাম নি? কিতার লাগি লাগছো এখন? কিতার লাগি লাগছো?
আমার উড়িছে।
উড়ি খানো উড়ছে? হ্যাঁ, পিটি।
পিঠে।
আমি কটা ফিটি তারও কটা বাড়ি দেই।
না।
দেখি তোমরা আরো কটা বাড়ি পিটি দেই। দিতাম না নি? কিতা কিতা করলে খুশ হইবা তোমরা? তোমার নাম কিতা? তোর নাম কিতা? এই তোর নাম কিতা? তোর নাম কিতা?
নাই।
হ্যাঁ, নাম নাই? কিতা নাম নাই? কিতা নাম নাই?
না।
কোন কোন নাম নাই? তুই কে? বেটা না বেটি তুই?
বেটা।
আর কে গু আছে?
এগো পুরি।
এগুর নাম কিতা?
পুরি।
আচ্ছা, আর তোর নাম?
নাই।
তোর নাম নাই? নাম রাখি দিতাম নি?
না।
নাম রাখতাম না নি? হ্যাঁ, নাম রাখা লাগতো না নি? হ্যাঁ, নামও রাখতাম না নি তোর?
না।
খানো থাকস তুই?
ও।
শ্মশান নি? খানো থাকস?
না।
তে কোন জায়গা থাকস?
ও পারো।
কোন পাড়ো?
ও।
বাড়ির
ফাড়ো থাকস নু কিতা করস খাস কিতা তাই লগিলা তাই তোরে তুই ফাড়ো থাকস তোরে পাইলো গিলা তাই
তাই বা গেছে।
ফাড়ো গেছে নি ফাড়ো কিতা করছে গিয়া
তাই বাড়ি গেল।
তাই বাড়ি ফাড়ো তোরে ফাড়া মারলো তোরে দেখছিল নি তাই?
না না
তুই দেখলে সরলে না কেনে? তুই সরলে না কিতা লাগে?
না
তুই কিতার লাগি সরলে না?
না
এই সুন্দরী বাবা ঘুরিয়ে ভাই ঘুরে ভাই দি তুই সরলে না কেনে?
না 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 এমনে
তুই কিতার লাগি সরলে না? তুই সরলে না কেনে?
এমনে এমনে
হ্যাঁ এমনে তখন যাইতে কেমনে? এখন যাইতে কেমনে? হেই তুই লাগছ তেমনে এখন যাইতে কেমনে?
সারি দে সারি দে না
কিতা করতাম আমি বানছিনি তোরে তে পারবেন যাইতে?
না না
যাস না পারলে তোর কি গু আছে তোরে বাঁচানেওয়ালা এক মিনিটের ভিতরে যদি তুই বাঁচতে পারস আমার হাত থেকে বিস্কিয়ে যাইতে পারস। হ্যাঁ মস্তানি তো করছ তো না আইলে না কইছ মেসাওর কাছে আইলে তো আমরা মেসাওর কাছে লিয়া মেসাওর কাছে লিয়া গেলে আমি কিতা করি? কিতা কইছ? কিতা কইছে রে? বা যায় গিয়া তে যা দেখি তোর কতখান ক্ষমতা আছে যা যা তোর ক্ষমতা কতখান আছে যা।
না না
হ্যাঁ কিতা কয় মেসা বলের কাছে লিয়ে যাও কিতা লাগি হয়নি?
জি
মেসা বলের কাছে লিয়ে যাও কেনে?
লইয়া গেছি লামাতাইয়া দুতলা তুলার সময় যায় কি তাই।
তে যাকি পারবে যাইতে? হ্যাঁ যাইতে পারবে নি? হ্যাঁ দেখ আমি তোর শ্বাস বন্ধ করি আর দুইটার এখন একলগে।
না
বিসমিল্লাহ আকবার। শ্বাস বন্ধ, শ্বাস বন্ধ। আন্নানি আন্নানি। হ্যাঁ এক মিনিট গেছে কি পারছো নি যাইতা? হ্যাঁ তোমরা তোমরা খেয়ে আছে ডাকিয়া আনো, যদি আনো খেউরে তেলে আমি তোমরা ছাড়িয়া দিমু, আর না পরে আমারে দোষাদোষি করিও না। দেখো কিতা দেখ রায়? হ্যাঁ কিতা দেখ রায়? জুড়ে গো জানতি কিতা করা যাইব?
দা বলি
জান্নাতও যাইতা না জাহান্নামও যাইতা?
হানো যাইতায়? এই জান্নাতও যাইতায় না জাহান্নামও যাইতায়? জান্নাতও যাইতায়। তো বা করো, তো বাবা করিলাও। জীবনের শেষ কোনো ইচ্ছা আছে? কিছু খাইতায়নি, কিছু কইতায়নি? হ্যাঁ, কিছু খাইতায়নি, কিছু কইতায়নি? মুখ দি মাতো এখন।
না না।
হ্যাঁ, এরা তোমরা কিতা?
না।
এরা যে মানুষ, এরা তোমরা কিতা?
চিনি না।
হ্যাঁ, আমারে চিননি?
না।
হ্যাঁ, আমারে চিননি বে? এবারে চিননি?
না।
হ্যাঁ, চিনো না নি?
না।
আচ্ছা, রেডি হও। জীবনের শেষ কোনো ইচ্ছা আছে? কিছু কইতায়, কিছু খাইতায়, কিছু খাইতায় নি, কিছু করতায় নি?
না। না। না।
হ্যাঁ, সেউরি আনতায় নি ডাকিয়া?
না। না।
হ্যাঁ, সময় দিলাম আরবার, আরো দিলাম ত্রিশ সেকেন্ড, যদি যাইতে পারো তো যাও গিয়া, পরে আমার দোষীও না।
না। না। না। না।
আমি যখন তোমরা মারবো আমার কোনো দোষ হইব নি?
না।
হ্যাঁ, আমার কোনো দোষ হইব নি?
না।
হ্যাঁ,
না। না।
আমার কোনো দোষ হইব নি?
না।
হ্যাঁ, এটা করতাম কও,
না। সারি দাও।
ছাড়িতাম। আচ্ছা, তোমরা ছাড়িয়া দেখা হইছে না হইছে না? হ্যাঁ, তোমরা ছাড়া হইছিল নি?
হইছে। হইছে।
এরপরে আইলা গিয়ে লাগে এমনি আইছো, ছাড়ার বাদে এমনিতে আইছো, এমনি আইলা তাহলে কিতা কইয়া গেছলাই?
এমনি। আর আইতাম না।
তে আইছো কিতা লাগে? রেডিও, হাত নামাও নিচে দি, হাত নিচে নামাও, নিচে নামাও হাত।
না। না।
কিছু কইতাইনি এখনো দিকে আর কইতাইনি কিছু?
না।
হ্যাঁ, কিছু কইতাইনি?
না। না। না।
কিছু খোয়ার আছে নি? হ্যাঁ, হাত তুলো উপরে।
না। না।
বিসমিল্লাহি আল্লাহু আকবার, বিসমিল্লাহি আল্লাহু আকবার, বিসমিল্লাহি আল্লাহু আকবার, বিসমিল্লাহি আল্লাহু আকবার।
উঠে বসাই গো, তুমি ঘুমাইলা কেনে? ইনো ঘুমাইছো তাহলে? ইনো ঘুমাইছো কেনে?
জান।
চক্ষু বন্ধ করো, চক্ষু বন্ধ করো। যা দেখো সত্য কথা কইবা, মিথ্যা মাথা কবিরা গুনাহ, মিছা কথা কোয়া কবিরা গুনাহ। কি দেখ রায়? কটা কাটা?
দুইটা।
হ্যাঁ, দুইটা।
দুইটা।
এগুন বেটাই না বেঠিন?
এগো বেটা এগো।
দইগুর কিতা কাটা?
গলা।
ফুরা কাটানি? মরা না জিত্তা?
মোরা।
মরা। হাসা করায় না মিছা করায়?
আছে।
হাসা করায়। ডরাইও না, ভয় পাইও না, ডর নাই ভয় নাই। জিজ্ঞাসা আসা না মিছা?
আশা দেখেনি কিতা করতে এটা
তা খাটা গো।
ফালাইনি
কটা?
কটা দেখে।
দুইটা।
বিসমিল্লাহ আল্লাহু আকবার হইয়া কিন্তু আমি ফু দিব, ভালো ফু দিবা, আগুন লাগবো। হ্যাঁ, বিসমিল্লাহ আল্লাহু আকবার হইয়া ফু দাও,
বিসমিল্লাহ আল্লাহ।
দেও ফু। এটা হইছে?
জলরা।
হ্যাঁ, ডরাই যায় না, তুমি ডরাই যায় গেলে ডর নাই ভয় নাই। জ্বলা শেষ হইলে আমারে কইও, জ্বলা শেষ হওয়ার পরে আমারে কইও। এই ডরাও কেনে? ডর নাই।
সে।
আমার বিসমিল্লাহ আল্লাহু আকবার কইয়া ফু দিবা, আমি ফু দিমু ভালো, তখন দেখবা এখান থেকে অকলটা উড়িয়া দেখবো, কিচ্ছু থাকতো নাই আর, পাহাড় পর্বত লাশ এটা একটাও নাই আর।
ফুদেও বিসমিল্লাহ একবার জুড়ে কইয়া ফুদেও।
বিসমিল্লাহ আল্লাহু আকবার।
হুম, উড়িয়ে যাইতো কি সব
গেছে।
আছে কিছুই ন?
না।
হ্যাঁ, আর কিছু আছে?
না। না।
আর কিছু আছে?
না।
আছে?
নাই।
যা দেখছো এটা হাসা মারছো না মিশা মারছো?
আচ্ছা।
মিশা মাথা কবিরা গুণা, কিন্তু মিশা মাথা কবিরা গুণা।
কবিরা।
সত্য তোমার চোখ দিয়ে দেখছো তো?
জি।
এর আগে আমার লোক এনে বইয়া কিতা করছো? আগে এনে বইয়া কিতা করছো? আগে কিতা করছো এনে বইয়া?
কি?
কিচ্ছু করছো না? হ্যাঁ, হাসা করায়নি, কিচ্ছু করছো না?
জি। জি।
আচ্ছা, কিচ্ছু করছো না। ইনো ঘুমাইছিল কে? ইনো আইয়া ঘুমাইছে কে? তোমার লগে দুইটা শয়তান আসলো, দুইটা শয়তান রে মারিয়া তোমারে দেখাইয়া দিলাইছি একবারে শেষ করিয়া। ঠিক আছে?
জি।
আল্লাহ তাআলা তোমারে শিফায়ে কুল্লি আজিলা দাইমা নসিব করুক, আল্লাহুম্মা আমিন।
আল্লাহুম্মা।
ওয়া আখিরু দাওয়ানা আনিল হামদুলিল্লাহি রাব্বিল আলামিন।